আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে দুপুরের শুভেচ্ছা। আসলে দুপুরটা হয় নাই, আবার না বললেও চলে না। আমি এখানে কিছু বাগান করেছি, এই বাগানগুলো আসলে দেখাবো। আমার খুব শখ যে বাগান করা, এবং অবশেষে আমি করে ফেলছি। এই দেখুন একটা, এটা কি বলে, এটা হচ্ছে করলা। যাই হোক, এটা মনে হয় অত্যন্ত পেকে গেছে। আর একটা হচ্ছে এই যে একটা, এটা ভালো। এই মুহূর্তে দেখাবো একটা আম গাছ। হয়তো বা আম গাছে আম নেই, তারপরও এটা দেখতে অনেক সুন্দর। আম, এরপর দেখাচ্ছি পেয়ারা, এটা ছোট মাত্র ধরেছে। আর এটা হচ্ছে মালটা গাছ, এটা মালটা গাছ। এটা হয়তো বা পাকে না এখনো, তবে কিছুদিন পর হয়তো বা পাকতে পারে। আর এটা হচ্ছে আমড়া গাছ, এই দেখুন আমড়া গাছ। এটা হচ্ছে ছোট কিন্তু বাট এখানে অনেক আমড়া ধরেছে। আর এটা হচ্ছে আপনার কমলা গাছ, অনেকগুলো কমলা আছে। ছোট একটা গাছ কিন্তু অসাধারণ কমলা। আসলে হাত দিয়ে দেখানো যাবে না, এখানে কিছু কিছু জিনিস আছে যেটা হাত দিয়ে দেখানো যায় না, কিন্তু আমি কাছ থেকে দেখাচ্ছি আসলে কি পরিমাণ এখানে এগুলো আছে। হুম, তো আরো দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে, হুম, এটা আমি আসলে আমি জানি না এটা কি ফল, তবে দেখানোর চেষ্টা করছি খুব কাছ থেকে। এটা কমেন্ট বক্সে আসলে জানাবেন এটা আসলে কি ফল, আমি জানি না আসলে। আর এটা হচ্ছে কামরাঙা গাছ, যেটা হচ্ছে কামরাঙা এই মুহূর্তে নেই, তবে হয়তোবা আসবে সামনে। উম আরেকটা দেখাই আপনাদের, এটা হচ্ছে আম। এটা হচ্ছে আম, কিন্তু সিজন ছাড়া আম। কলমের গাছ তো বুঝতেই পারছেন বিষয়টা। এটা হচ্ছে সিজন ছাড়া আম। আর একটু আগে যে করলাটা দেখালাম, এটার আরেকটা পিস, এই যে করলা দেখতে পাচ্ছেন তাহলে, যেটা হচ্ছে আরেকটা পিস করলার। মোটামুটি সুন্দর একটা ই করছি। আর এটা হচ্ছে পুঁই গাছ, পুঁই শাক গাছ যাকে বলা হয় পুঁই শাক। হুম, আর তো কিছু নেই এখানে, তবে এই সাইডে আরেকটা পেয়ারা গাছ আছে। আর এটা হচ্ছে বেগুন গাছ। হুম, দিস আরেকটা দেখাবো এখানে, এটা হচ্ছে পেঁপে গাছ, কিন্তু পেঁপে নেই, পেঁপে নেই। ওটা হচ্ছে লেবু গাছ। এটা আরেকটা আম গাছ, এটা আরেকটা আম গাছ, অনেকগুলা আর কি আম গাছ আমি লাগিয়েছি। এটা কাঁঠাল গাছ। আর এটা হচ্ছে মনে নাই, আহ, আর এটা হচ্ছে অ্যালোভেরা। আর এইখানে হচ্ছে আমি কিছু গাছ আছে, সেটা হচ্ছে যে এখানে কিছু বাগান আর কি, তবে ভিতরে ঢুকবো না, কিন্তু এখান থেকে আমি দেখানোর চেষ্টা করছি। ওইখানে কিছু গাছ আছে আর কি।
একদম ছাদে যেখানে আমি চলে আসছি, সেখানে হচ্ছে যে কিছু ফুল গাছ আছে আর কিছু হচ্ছে ওই লেবু গাছ আছে, সেটা যদি আপনাকে আমি দেখাই। এগুলো হচ্ছে ফুল গাছ, এটা তো পুঁই শাক দেখালাম একটু আগে। আর এটা হচ্ছে লেবু গাছ, লেবু গাছ কিন্তু আমি এখনো খাইনি আসলে লেবুটা কীরকম হবে, অনেকে আবার চুরি করেও নিয়ে যায়। তো এই হচ্ছে আমাদের গাছপালা।